ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ষটতিলা একাদশী ব্রত। হিন্দু ধর্মে একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশী ব্রত ভগবান বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের নামে সমর্পিত করা হয়। প্রত্যেক মাসে দুটি করে একাদশী পালন করা হয়, একটি কৃষ্ণপক্ষের আর একটি শুক্লপক্ষের। এবছর অর্থাৎ 2024 সালের মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ষটতিলা একাদশী নামে পরিচিত। এবছর অর্থাৎ 2024 সালের ষটতিলা একাদশী কবে পড়েছে, একাদশী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে এবং একাদশী ব্রত ও পালনের সঠিক সময়সূচি এবং ব্রতের মাহাত্ম্য কথা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ষটতিলা একাদশীতে তিলের 6 প্রকার প্রয়োগের কথা বলা হয়েছে, তাই এই একাদশীকে ষটতিলা একাদশী বলে অভিহিত করা হয়। তিলের 6 প্রকার প্রয়োগ বা ব্যবহার হলো তিল শরীরে ধারণ করা, তিল দিয়ে স্নান করা, তিল দিয়ে ভগবানের অর্চনা করা, তিল কাউকে দান করা এবং তিলের ভোজন করা ও তিল দ্বারা পিতৃপুরুষের তর্পণ করা। এই কারণে এই একাদশীকে ষটতিলা একাদশী বলে অভিহিত করা হয়েছে। বন্ধুরা, ষটতিলা একাদশীর দিন স্নানের জলে তিল মিশিয়ে স্নান করা উচিত এবং এই দিনে ভগবান শ্রীবিষ্ণুকে তিলের ভোগ অর্পণ করতে হয়, অর্থাৎ তিল দিয়ে বানানো যে কোনো প্রকার মিষ্টি জাতীয় ভোগ ভগবানকে অর্পণ করতে হয় এবং তিল দিয়ে ভগবানকে অর্চনা করতে হয়। ষটতিলা একাদশীর দিনে তিলের প্রয়োগ অবশ্যই করতে হয়। এই একাদশীতে ব্রত পালন করা এবং এই দিনে তিলের বিশেষ প্রয়োগ করা যায় যদি, তাহলে আমাদের জানা অজানা করা সমস্ত পাপকর্ম থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং এই ব্রতের সম্পূর্ণ পূর্ণফল লাভ করতে পারি এবং সর্বশেষ আমরা বৈকুণ্ঠ ধামও লাভ করতে পারি। বন্ধুরা, যদি আপনি কোনো কারণে ষটতিলা একাদশী ব্রত পালন করতে পারছেন না, যেমন আপনি অসুস্থ বা অন্য কোনো কারণে যদি একাদশী ব্রত পালন করতে পারছেন না, তাহলে যদি আজকের এই ষটতিলা একাদশীর দিনে তিলের প্রয়োগ করেন, যেমন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করা এবং ভগবান শ্রীবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের তিল অর্পণ করা এবং তিলের নাড়ু বা তিলের কোনো ভোগ নিবেদন করেন, তাহলে ব্রত পালন না করেও আপনি কিন্তু ব্রতের সমান পূর্ণফল লাভ করতে পারবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে এই দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস কোনো প্রকার আমিষ জাতীয় খাবার খাবেন না এবং ভাতও খাবেন না। এমতো অবস্থায় আপনি ভগবান শ্রী বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা করেন, তাহলে এই একাদশীর ব্রতের পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে মাঘ মাসের ষটতিলা একাদশী তিথি কবে পড়েছে এবং ব্রত কবে পালন করতে হবে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালের একাদশী তিথি আরম্ভ হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2024 সোমবার সন্ধ্যা 5টা 25 মিনিট থেকে এবং একাদশী তিথি শেষ হচ্ছে 6ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার বিকেল 4টে 7 মিনিটে এবং উদয় তিথি অনুসারে একাদশী ব্রত পালন করতে হবে 6ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার এবং পারণ সময় থাকছে 7ই ফেব্রুয়ারি 2024 বুধবার সকাল 6টা 6 মিনিট থেকে এবং সকাল 9টা 18 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে থাকছে পারণ সময়। বন্ধুরা, আমাদের উদয় তিথি অনুসারে কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে 6ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার। বন্ধুরা, এবার একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম সংক্ষেপে জেনে নেব। বন্ধুরা, একাদশী পালনের আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন আপনারা ফল, মূল, শাক, সবজি, দুধ, দই, ঘি, মাখন ইত্যাদি খেয়ে আপনারা ব্রত পালন করতে পারেন। তবে একাদশী ব্রত পালনে যদি কেউ নির্জলা উপবাস করতে পারেন তাহলে তা অতি উত্তম এবং সর্ব ফলপ্রদায়ী বলে মনে করা হয়। এই একাদশী ব্রত পালন করলে সেদিন কোনো প্রকার শস্য দানা গ্রহণ করা যাবে না, যেমন চাল, ডাল, গম, আটা, তিল, ভুট্টা, ময়দা প্রভৃতি কোনো প্রকার আপনারা শস্য জাতীয় জিনিস আপনারা গ্রহণ করতে পারবেন না। যদি পারেন সম্পূর্ণ নির্জলা উপবাস ব্রত পালন করবেন, এতে অধিক পুণ্যফল লাভ করতে পারবেন এবং শাস্ত্রে এটি সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হয়েছে। আর যদি আপনারা নির্জলা উপবাস করতে না পারেন তাহলে সেক্ষেত্রে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, যেমন ফল, মূল, শাক সবজি, দুধ, দই, ঘি ইত্যাদি গ্রহণ করে আপনারা ব্রত পালন করতে পারবেন। তবে শাক সবজি রান্নার ক্ষেত্রে শস্য তেল আপনারা ব্যবহার করবেন না, ঘি বা সূর্যমুখী তেল আপনারা ব্যবহার করবেন। এবং এই দিনে খুব সকালে উঠে স্নান আদি সেরে ভগবান শ্রীবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে করুণাময়, আমি যেন আপনার ব্রত সুষ্ঠুভাবে, সঠিকভাবে, সম্পূর্ণ নিষ্ঠার সাথে আপনার এই ব্রতটি পালন করতে পারি। আপনি কৃপা করে আমাকে সেই শক্তি প্রদান করুন।
বন্ধুরা, এইভাবে আপনারা সংকল্প নিয়ে আপনারা ব্রত পালন করবেন এবং এই দিনে আপনারা সারা দিন ভগবানের নাম গুণকীর্তন করবেন, সুষ্ঠুভাবে সৎভাবে থাকবেন, ভগবানের নাম গুণকীর্তন করবেন, অবশ্যই গীতা পাঠ করবেন। বন্ধুরা, আমাদের সকলকেই কিন্তু এই প্রত্যেকটি একাদশী পালন করা উচিত। এই ষটতিলা একাদশীটি পালন করলে রোগমুক্ত হওয়া যায় এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সর্বশেষ আমাদের বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। বন্ধুরা, এবার আমরা ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা জেনে নেব। ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, এর বিধিই বা কী এবং তার ফল কী, তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা একাদশী নামে বিখ্যাত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ প্রদান করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ডু, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে।
এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে সে কাহিনী আমি তাকে বর্ণনা করেছিলাম। এখন তা তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজাপরায়ণা ছিলেন। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সে মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। আমি তারপর সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল, কিন্তু নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃষ্ণ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা একাদশী ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহে ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলেন। দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং বৈকুণ্ঠ ধাম লাভ করে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।